আপনি একটা ভিডিও শেয়ার করেছেন যেখানে চট্টগ্রামের একটা আঞ্চলিক ভাষা একটা গান ছিল যে মধু হই হই আর বিষ খাওয়াইলা কোন হারণে ভালোবাসার দাম দিলা।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন আপনি এই গানটাই আমাদেরকে শোনাবেন আজকে কিশোরগঞ্জের ভাষায়। আপনি নাকি ইন্ডিয়া বিয়ে করে ফেলেছেন, কথাটা কি সত্যি? সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। শপিলেন্স সাকসেস স্টোরি পাওয়ার্ড বাই শপিলেন্সের আরেকটি এপিসোডে আপনার সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সদিন। আমাদের আজকের এপিসোডে আমরা বরাবরের মতো এমন একজন ব্যক্তিত্বকে নিয়ে এসেছি যিনি বাজিতপুরের একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর। তার ভিডিওতে আমরা বাজিতপুর এবং তার আশেপাশে অন্যান্য এলাকা যা আছে তার ওই ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জানতে পারি। আমরা আজকে কথা বলবো জনাব ইব্রাহিম সাহেবের সাথে। আমরা তার মুখ থেকে তার সফলতা উত্থানের গল্প শুনবো এবং তার সাথে একটা অনেকটা সময় ব্যয় করব। ইব্রাহিম ভাই, কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কেমন লাগছে বলেন আমাদের অনুষ্ঠানে এসে আজকে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে, আবহাওয়াটা অনেক ভালো, পরিবেশটা অনেক ভালো লাগছে।
আমরা আপনার সাথে খুবই আনন্দিত। এখন আপনি আমাদের দর্শকদেরকে আপনার ফুল পরিচয় একটু বলবেন, আপনার মুখ থেকে আমরা আপনার পরিচয়টা শুনবো।
আমার নাম ইব্রাহিম মিয়া, আমার বাড়ি বাজিতপুর নিতারকান্দি, বাজিতপুর পৌরসভা।
আচ্ছা, আপনি পেশাগত জীবনে কি করছেন?
আমি আপনার ওই বিগত প্রায় 15 বছর যাবৎ বাজিতপুর সিভিল কোর্ট আছে না, দেওয়ানি আদালত, ওইটাতে অ্যাডভোকেটের সাথে কাজ করি আর কি, যেটা অ্যাডভোকেট ক্লার্ক হিসাবে বা মহড়ার হিসাবে পরিচিত আর কি, এটাতে আছি আর কি প্রায় 15 বছর।
আচ্ছা, আজকে আপনি যে পরিচয় এখানে এসেছেন সেটা হচ্ছে একটা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি মূলত আপনার ফেসবুকে যে আপনি কন্টেন্ট আপলোড করেন সেগুলো কি রিলেটেড আপনি একটু বলবেন আমাদের?
আর বিভিন্ন আপনার খাবার দাবারের ভিডিও আর বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি যে ভিডিওগুলো আছে প্রাকৃতিক, এগুলোই বেশিরভাগ আপলোড করি আর কি।
আচ্ছা, আপনার যে ভিডিওগুলো আপনি তৈরি করেছেন সেগুলো প্রাকৃতিক বলছেন আপনি, এগুলো কি সব কিশোরগঞ্জের ভিতরে না কিশোরগঞ্জের বাইরেও আপনি কাজ করেছেন?
কিশোরগঞ্জের ভিতরে তো আমি রেগুলারই করি, মানে আমাদের যে বাজিতপুরে, আর বাইরে বলতে আমি আপনার ইন্ডিয়াতে তো গেছি অনেকবার, ওইখানেরও কিছু অনেক ভিডিও অথবা ছবি আপলোড আছে আর কি।
আচ্ছা, আমরা আপনার ওয়াল ঘুরে দেখেছি আপনি ইন্ডিয়াতে অনেক গিয়েছেন এবং সেখানে অনেক ছবি আপনার ভিডিও আপনি আপলোড করেছেন।
হ্যাঁ।
এখন সোশ্যাল মিডিয়াতে একটা প্রায় কানাঘুষা শোনা যাচ্ছে যে আপনি নাকি ইন্ডিয়া বিয়ে করে ফেলেছেন, কথাটা কি সত্যি বা যদি?
<laughs> না, এটা আপনার ওই যেহেতু অনেক গেছি ইন্ডিয়াতে প্রায় 18 বারের মতো, আর রেগুলারে যাওয়া পড়তে, এখন তো ভিসা বন্ধের কারণে যাওয়া হয় না, তো অনেকেরা তো এটা মজা করে বলতে পারে, তো এটা সত্য না আর কি, এটা মজা করতে পারে আর কি, যেহেতু রেগুলার যাই নিয়ত প্রতিনিয়ত, এটাই আর কি, সত্য না এটা।
আচ্ছা, ধরুন আপনি সফল কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেলেন, তো মার্ক জুকারবার্গ আপনি খুশি হয়ে আপনাকে একটা অন্য কোনো দেশে আপনার ট্যুরের ব্যবস্থা করে দিল, তো আপনি তার কাছে আপনি কোন দেশে যাওয়ার জন্য বা কোন দেশে গিয়ে আপনি ভিডিও করার জন্য আপনি চান্সটা নেবেন?
এটা আমি ইউরোপের আপনার যুক্তরাজ্য, যুক্তরাজ্য তো
যুক্তরাজ্য। আচ্ছা, যুক্তরাজ্য মানে চুজ করার কারণটা কি একটু বলবেন আমাকে?
যুক্তরাজ্য এটা আপনার তো আপনার যে যুক্তরাজ্যের লন্ডন শহর, প্লাস এরা তো ব্রিটিশ, তো ব্রিটিশ সাম্রাজ্য প্লাস তাদের যে ঐতিহ্য ইতিহাস, এগুলো আমার খুব মুগ্ধ করে আর কি। তাদের যে লন্ডনের যে বিভিন্ন আপনার স্থাপনাগুলা প্লাস ইতিহাসগুলো আমার খুব মুগ্ধ করে, তো এটা আমার ফার্স্ট চয়েস আর কি।
আচ্ছা আচ্ছা, আমরা একটা আপনার ভিডিওর কথায় আসি। আপনি আপনার দেখলাম যে প্রায় ভিডিওতে আপনি ইন্ট্রোতে একটা সেন্টেন্স ব্যবহার করেন যে হ্যালো ভাই ব্রাদার্স এবং জনগণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখানে আপনি ভাই ব্রাদার্স এবং জনগণের কথা বলছেন, কিন্তু আপুরও এখানে উজ্জ্ব কেন? কারণ দেখা যাচ্ছে কি তাহলে কি আপুরা কি আপনার ভিডিও পছন্দ করছেন না?
হ্যাঁ, অবশ্যই, কারণ এখানে আপনার দেখা গেছে ফ্রেন্ডস ভাই ব্রাদার জনগণ বলতে, আর ভাই ব্রাদার জনগণ এবং যদি বোন বলি তাহলে শব্দ একটু লং হয়ে যাইতেছে, কিন্তু এখানে ভাই ব্রাদার আর জনগণ, জনগণের ভিতরে বোনেরও পড়ে আর কি। তো ওনারা মনে কষ্ট নেওয়ার কিছু নাই, ওনারা আমার অন্তরে আছে ভালোবাসা। এটা জাস্ট ভিডিও স্বার্থে সেন্টেন্সটা ছোটো করার জন্য ভাই ব্রাদার এবং জনগণ এটা আমি ইউজ করি আর কি।
আচ্ছা, আপনার ভিডিও যে ভিডিওগুলো আপনি আপলোড করেছেন ওই ভিডিওতে নিশ্চয় কমেন্ট তো অনেক দেখলাম আমরা, অনেক করে পজিটিভ কমেন্টও আছে, নেগেটিভ কমেন্টও আছে।
হ্যাঁ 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 অবশ্যই। হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি আমাকে বলবেন এই পজিটিভ নেগেটিভ কমেন্টটা কারা মূলত বেশি করছে? আপনার ছেলে অডিয়েন্স যারা করছে তারা, নাকি মেয়ে অডিয়েন্স যারা আছে তারাই কমেন্ট করছে?
এটা আপনার ওই ছেলেরা যারা আছে ফলোয়ার্স তারা করছে। তো ওইটা অনেকেরা ফানি কমেন্টস, অনেকেরা দুঃখজনক কমেন্টস, অনেকেরা মজা করে এই কমেন্টসগুলো করে আর কি। তো ফ্রেন্ড সার্কেল তো বেশি, আর ছেলে ফলোয়ার্স আমার বেশি আর কি, আর বোনেরা তো আছেই, সবার লাগে আমার অন্তর থেকে ভালোবাসা সবার দোয়া থাকবে সবার জন্য।
ইনশাল্লাহ। আচ্ছা, আপনি যে ট্রাভেলিং যে ভিডিও করেন সবসময় দেখা যায় প্রাকৃতিক যে ভিডিওগুলো করছেন, আপনি হাওর অঞ্চলের ভিডিও করছেন কিংবা পাহাড়ের ভিডিও করছেন, আপনি ইন্ডিয়া গিয়েছেন সেখানে অনেকগুলো আপনার কন্টেন্ট দেখলাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এখানে আমি বলতে যে আপনি ট্রাভেলিং ছাড়া আর কি কি বিষয়ে আপনার ইন্টারেস্ট আছে?
ট্রাভেলিং ছাড়া আমার আপনার ওই খাবার দাবারের প্রতি ইন্টারেস্ট, যেমন হোটেল আপনার বিরিয়ানি, আমার বিরিয়ানি খিচুড়ি এটা হচ্ছে আমার প্রিয়, তো ওইটা আমার দ্বিতীয় ইন্টারেস্ট, এটা আমি ভালো লাগে।
আচ্ছা, তো খাবার দাবারের কথা যখন বললেন, তো আমি একটু, আপনারা নিশ্চয়ই এখন যেহেতু অফিসে কাজ করেন অনেক সময় সবসময় আপনার বাসায় গিয়ে খাওয়া হয় না, দুপুরে নাচটা আপনার প্রায় সময় বাইরে করতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো বাইরের যে লাঞ্চটা আপনারা এখানে করেন, এটা কি বাইরে খান নাকি অনলাইনে অর্ডার করেন?
বেশিরভাগ সময় বাইরে খাওয়া, হোটেলে, বিভিন্ন হোটেলে খাবার খাওয়া হয়, অনলাইন থেকে তেমন না। হ্যাঁ
অনলাইন থেকে তেমন না। আচ্ছা, শপিলেন্স যে আমাদের যে অ্যাপটা, ওটার নাম শুনেছেন নিশ্চয়ই।
হ্যাঁ, অ্যাপস আপনাদের, হ্যাঁ অবশ্যই।
এখন শপিলেন্স থেকে কয়বার আপনার এক্সপিরিয়েন্স হয়েছে খাওয়ার,
আমি একবার অর্ডার দিছিলাম।
কেমন ছিল সেটা একটু রিভিউ।
হ্যাঁ, খাবারের মান ভালো ছিল। তাছাড়া আপনার যে সার্ভিসও একদম ঠিক সময়ে দ্রুত সময়ের মধ্যে পৌঁছে গেছে, খুব ভালো।
আচ্ছা, আজকে আমরা আপনাকে এখানে ইনভাইট করেছি। এখন ধরুন শপিলেন্সের পক্ষ থেকে আপনাকে একটা গিফট ভাউচার দেওয়া হবে, যে আপনার একদম টপ ফ্যান ফলোয়ার যিনি আছেন তা আপনি তাকে সেটা গিফট করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আপনার যে ফেসবুকের যে আপনার ফলোয়ার্স যারা, তাদের মাঝখানে আপনি কাকে একটা গিফট বক্সে আমি আপনাকে অফার করতে পারবো, সেই একটা গিফট কাকে অফার করবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, এমনি আমার ফলোয়ার্স বা ফ্রেন্ড যারা আছে সবাই তো আমার প্রিয় এবং সবাই কাছের, কিন্তু দিতে তো হইব একজনকে নাকি? কিন্তু সবাই অন্যরা মন খারাপ করার কিছু নাই, সবাই আমার জন্য প্রিয়, ভালোবাসা, সবাই আমার সাপোর্ট করেন রেগুলার বা রেগুলার সাপোর্ট করে যাইতেছে। তো আমার আপনার ফলোয়ার্স আছে উত্তম বণিক, ওরে আমি দিব।
উত্তম। আচ্ছা, আপনার অগণিত ফলোয়ার আপনি একটু আগে বললেন যেটা, কিন্তু তারপর আপনি উত্তম বণিককে কেন আপনি সিলেক্ট করবেন?
হ্যাঁ,
সে কি করেছে এমন যার কারণে?
সে আমার ফেসবুকের আপনার ফলোয়ার্সের প্রথম ছিল আর কি, প্রথম, একদম প্রথম ফলোয়ার্স, তাই আমি ওরে দিতেছি।
প্রথম।
অন্যরা মন খারাপ করেন না, সবাই আমার কাছে প্রিয়, ভালোবাসা থাকবে মন থেকে, সবাই আমার জন্য সমান। হ্যাঁ
আচ্ছা, তো এখন একটা পার্সোনাল প্রশ্ন করি, আপনি কি বিবাহিত?
হ্যাঁ,
আপনার ফ্যামিলি লাইফ সম্পর্কে একটু বলুন আমাকে।
লাইক আমার আব্বা আম্মা নাই, তো আমি আছি আর ওয়াইফ আছে, বাবু আছে দুইজন।
আলহামদুলিল্লাহ, বাবু আছে দুজন। এখন আরেকটু ডিপে যাচ্ছি, আপনি জীবনে কয়টা প্রেমের প্রস্তাব পেয়েছেন আমাকে একটু বলবেন?
হ্যাঁ, না প্রেম করি নাই,
প্রেমের প্রস্তাব পাননি, প্রেম করেননি এক কথা, প্রেমের প্রস্তাব পাওয়া হচ্ছে আরেক কথা। আপনি কয়টা প্রেমের প্রস্তাব পেয়েছেন?
না পাইনি।
পাইনি, সমস্যা নাই। এখন আমি যেটা জানতে চাচ্ছিলাম,
হ্যাঁ,
আপনি যে এতদূর আসলেন, এই এতদূর আসার পিছনে কার অনুপ্রেরণা ছিল বেশি?
এটা আপনার ওই আপনার প্রথম করোনা 2019-এর মাঝামাঝিতে মনে হয় নাকি বিশের দিক দিয়ে, তো তখন তো অফিস আদালত সব কিছু বন্ধ আছিল, বাড়িতে তো ছিলাম। তো তখন আমরা এক বড় ভাই আছে ওই ঢাকার রাজীব ফেরদৌস ভাইয়া, ওনার তো ইউটিউব চ্যানেল আছে, তো ওনার কাছ থেকে ট্রাভেলিং বিভিন্ন ব্লগগুলো দেখতাম, অনেক ভালো লাগতো। এই থেকে যে আমার ইচ্ছা যে আমিও ঘোরাঘুরি করুম, প্রাকৃতিক বা ট্রাভেলিং ব্লগগুলো করুম, তো আর রাজীব ফেরদৌস ভাইয়ের অনুপ্রেরণায় আমি ভিডিওগুলো বানাই আর কি।
আচ্ছা, এখন ধরেন ভবিষ্যতে আপনার কি করার ইচ্ছা যেটা হতে পারেননি, বা এখন আপনি যে আপনি কন্টেন্ট ক্রিয়েশনের একটা লাইফে আছেন, আপনি সেটাকে আপগ্রেড করার জন্য আপনি কি কি ব্যবস্থা নিচ্ছেন?
এখন আমি আপনার যেটা করতেছি, আমার পেশা যেটা আছে কোর্টে উকিলের সাথে কাজ করি আইনজীবী সহকারী হিসেবে, তো এটা তো আমার পেশা, এটা থাকবেই। পাশাপাশি ভবিষ্যতে ইচ্ছা আছে আপনার ইউরোপে মুভ করার জন্য আর কি, যদি ভাগ্য থাকে তো যাবো ইনশাল্লাহ, এটা ইচ্ছা আছে আর কি।
আচ্ছা, আমি আপনার প্রোফাইলটা একটু ঘেটে দেখেছিলাম, সেখানে আপনি একটা ভিডিও শেয়ার করেছেন যেখানে চট্টগ্রামের একটা আঞ্চলিক ভাষা একটা গান ছিল যে মধু হই হই আর বিষ হাওয়াইলা কোন হারণে ভালোবাসার দাম দিলা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন আপনি এই গানটাই আমাদেরকে শোনাবেন আজকে কিশোরগঞ্জের ভাষায়।
গানটা আপনার, আমি তো গান শুনি, প্রচুর গান শুনি, কিন্তু বলার মতো যে সুর বা এইগুলা তেমন পারি না। মানে কিশোরগঞ্জের ভাষায় যেমন এখানে মধু হয়ে হয়ে বিষ খাওয়াইলে, এটা যদি আমি মানে সুরে তো বলতে পারুম না, যেমন মধু কয়ে কয়ে বিষ খাওয়াই লাইন, কোন কারণে ভালোবাসার দাম দিলাইন না, এটা হচ্ছে কিশোরগঞ্জের ভাষা আর কি, অটুকুই বলতে পারুম। আর গানের সুর দিয়ে বলতে পারুম না আর কি, গানে তো তেমন পারি না আর কি।
সুন্দর। আচ্ছা, এখন আপনি আমাকে একটা টিপস বলবেন যে আপনার সাথে আপনাকে দেখে যারা নতুন আসতে যাচ্ছে কন্টেন্ট ক্রিয়েশনে, হ্যাঁ, আপনি তাদের জন্য কয়েকটা টিপস বলবেন যে কিভাবে কি করতে হবে যারা নতুন আসতে যাচ্ছে তাদেরকে আপনি।
হ্যাঁ, যারা আপনার নতুন কন্টেন্ট ক্রিয়েটর আসতে চাচ্ছেন বা আসছেন, তাদের উদ্দেশ্য হলো আপনারা যেটা কর্ম যেটা করতেছেন বা কেউ না কেউ তো কোনো কিছু কর্ম করে পাশাপাশি কন্টেন্ট ক্রিয়েশন করেন, তো আপনারা ফেসবুকের যে আপনার কমিউনিটি স্ট্যান্ডার্ড যে আইনগুলো আছে এগুলো সব প্রথম অবস্থায় এটা মানতেই হবে, এটা বাধ্যতামূলক মানতে হবে।
তাদের ব্যাপারে কিছু বলুন।
মানার পরে আপনি রেগুলার ভিডিও ছবি এগুলা রেগুলার আপলোড দিবেন টাইম টু টাইম, প্রতিদিন সকাল দুপুর বা বিকালে, মানে যে আইডিতে যে সময় প্রতিদিন দেওয়া হয় এই সেম টাইমগুলো ধরে রাখার চেষ্টা করবেন। আর দেখা গেছে আপনার একটা ছবি অন্যজনের আইডিতে ছাড়লো, যেমন আপনার ছবি অন্যজনের, তখন এটা আবার আপনি নিয়ে আসতে ছাড়তে পারবেন না, আপনার মোবাইলে তোলা ছবিগুলো আপনার ছাড়তে হইব, প্লাস আপনার মোবাইলে বা ক্যামেরায় ধারণকৃত যে ভিডিওগুলো আছে এগুলা দিতে হইব। এবং প্রথম অবস্থায় কোনো মিউজিক ব্যবহার করা যাবে না, কারণ ফেসবুক থেকে যখন আপনি মনিটাইজেশন পাবেন তখন ওইখান থেকে মিউজিক ব্যবহার, লাইসেন্সকৃত মিউজিক যেগুলো আছে ফেসবুকে, এগুলা ব্যবহারের অনুমতি দিলে তখন আপনি ব্যবহার করতে পারেন। তাছাড়া যদি ব্যবহার করেন কপিরাইট আসবে বা ফেসবুক আপনার আইডি আপনার দেখেছে রিচ ডাউন হয়ে যাবে বা কপিরাইট তো বাধ্যতামূলক আসবেই। তো এই নিয়মগুলো মাইনে চলে মোট কথা হচ্ছে ফেসবুকের যে কমিউনিটি স্ট্যান্ডার্ড আছে ওইটা রেগুলার নিয়মটা মাইনা রেগুলার ভিডিও ছবি কাজ করে যাবেন, ইনশাল্লাহ সফলতা আসবেই, এটাই আর কি।
ধন্যবাদ ইব্রাহিম ভাই, এতক্ষণ আপনাদের কথা বললাম, আপনার অনেক কিছুই জানলাম। ভবিষ্যতে ইনশাল্লাহ আমি আশা করবো আপনি আরও অনেক উঁচুতে উঠবেন, যাতে বাজিতপুর এবং কিশোরগঞ্জের নাম আপনি উজ্জ্বল করতে পারেন আপনার সাবলীল কন্টেন্টের মাধ্যমে। আমরা দোয়া করব যেন আপনি আরও অনেক এগিয়ে যান। তো ধন্যবাদ আপনাকে আমাদের অনুষ্ঠানে আসার জন্য। আপনার সাথে অনেকক্ষণ কথা বললাম, খুবই ভালো লাগলো। আমি জানি না কতটুকু মানুষ আপনার কাছ থেকে আজকে নিতে পেরেছে, তবে আমি অনেক কিছু শিখতে পেরেছি আলহামদুলিল্লাহ, এটা আমাকে মানতেই হবে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনাকে অনেক।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর বিশেষ করে আপনার শপিলেন্স এবং অ্যাডমিন যারা আছেন সবাই অসংখ্য ধন্যবাদ আপনার আমাকে এখানে আনার জন্য, বলার জন্য, আসার জন্য। তো আপনাদের প্রোগ্রামগুলো অনেক ভালো লাগলো, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শকবৃন্দ, এই ছিল আমাদের আজকের অনুষ্ঠান। আমরা এতক্ষণ ইব্রাহিম সাহেবের সাথে কথা বললাম, আমরা তার জানা অজানা অনেক কিছুই আমরা এখানে আজকে শুনলাম। আমরা তার সাথে অনেকটা সময় ব্যয় করলাম এখানে, খুবই ভালো লাগলো আজকের অনুষ্ঠানটায়। তো আশা করি আপনারা সবাই অনুষ্ঠান উপভোগ করেছেন এবং আজকের মতো আমি এখানে বিদায় নেব। আমরা পরবর্তীতে আরও কোনো একজন কন্টেন্ট ক্রিয়েটর কিংবা সফল উদ্যোক্তা নিয়ে আমরা এখানে বসবো, তার সাথে আমরা কথা বলবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।